সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় আজকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মুন্ডি সহ চারটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে একটি অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি। তো আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের কিছু বকনা আপনাদের মাঝে উপস্থাপন করব। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এর মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড ব্রিডের একটা মুন্ডি বকনা। দেখেন, এর কিন্তু শিং উঠবে না কোনোদিন, গোটাটা জায়গায় কিন্তু পশমে ভরা, গোটাটা জায়গায় কিন্তু পশমে ভরা ভরা। এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি বর্ডার ক্রস। দর্শক মণ্ডলী, এটা ট্যাগের নাম্বার চুয়াত্তর, চুয়াত্তর নম্বর ট্যাগের। মাথাটা অনেক ছোট, দেখতে পাচ্ছেন আপনারা, ঠোঁটটা গোলাপি, জিভা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটি অরিজিনাল একটা মুন্ডি বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা দেখেন, চামড়া অনেক পাতলা, সর্বোচ্চ গ্রেডের দেখেন একটা অরিজিনাল একটা মুন্ডি বকনা। দর্শক মণ্ডলী, এটা একটা পাঞ্জাবি মুন্ডি, চামড়াটা দেখেন অনেক পাতলা এবং পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো গরুটার কাছে আমি দাঁড়িয়ে আছি, দেখেন অনেক হাইট, মোটামুটি একটা রেডি টাইপের বকনা। দুই মাস লালন পালন করলে এটা কিন্তু বীজ দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এটার মায়ের রেকর্ড অনেক ভালো। মুন্ডি গরুগুলা সচরাচর পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধের গাভী হয়, এটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি। তো দর্শক মণ্ডলী দেখেন, এর মাজাটা অনেকটা চওড়া এবং প্রসাবের রাস্তাটা ছোট এবং সাদা লেজটা অনেক চিকন এবং সরু চিকন। বাটগিলা দেখেন, এর বাটটা অনেক সুন্দর, নিঃসন্দেহে এটা একটা অধিক দুধের গাভী হবে। দর্শক মণ্ডলী, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সেফ জোনের একটা অরিজিনাল হান্ড্রেড ব্রিডের একটা মুন্ডি বকনা। তো এই বকনাটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এই দাঁড়া, এই বকনাটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটা সম্পূর্ণ সুস্থ সবল একটা মুন্ডি বকনা। এটা চোদ্দ মাস বয়স। এই বকনাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এই বকনাটার দাম রাখবো আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কিছুটা আলোচনা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই বকনাটার ট্যাগের নাম্বার হচ্ছে চুয়াত্তর। এটা একটা অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি। আর কেউ যদি বলতে পারে যে এটা মুন্ডি না বা মুন্ডি করানো, মুন্ডি বাই করানো, এরকম যদি কেউ বলতে পারে, তাকে যদি প্রমাণ দিতে পারেন যেটা মুন্ডি না, পাঁচ লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। আর এটাতে মুন্ডি, এটার প্রমাণ এক নম্বর হচ্ছে সিঙ্গুড়ার কোনো জায়গা নেই, গোটাটাই পশমে ভর্তি কিন্তু এই জায়গাটা। তো দর্শক মণ্ডলী, বকনাটা খুবই ভালো, সম্পূর্ণ কোয়ালিটিফুল একটা বকনা, অনেক হাই। তো এই বকনাটা আপনারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করার জন্য ফোন করতে পারেন। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা বিরাশি নাম্বার ট্যাগের একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা। দেখেন এর গলাটা কত লম্বা, কোনো প্রকার গলার নিচে ঝুল বা কম্বল নেই, গলাটা অনেক লম্বা। দেখেন একদম হাঁস গলা, বগের ঠোঁটের মতো গলাটা অনেক লম্বা। এটা বিরাশি নাম্বার ট্যাগ। দেখেন গলাটা কত সরু এবং চিকন, ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা অনেক ছোট, জিভা দেখেন অনেক সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে এগারো মাস। এর বডির তুলনায় গলাটা দেখেন কত লম্বা। এই গরুটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দেখেন চামড়া দেখেন কতটা পাতলা এর চামড়া, পাতলা এবং মসৃণ এবং গলাটা অনেক লম্বা। তো এটা হচ্ছে দানব আকৃতির একটা গাভী। এর মাকে আমি দেখে কালেকশন করেছি। বকনাটা অনেক ভালো, সর্বোচ্চ ভালো। এবং এর পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং গলাটা দেখেন কতটা লম্বা, গোটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঠান্ডার কারণে গরুগুলো একটু কাঁপতেছে, তো আসলে দৌড়াদৌড়ি করা পারতেছে না ঠান্ডার কারণে গরুগুলো খুবই শীত আর কি আমাদের দিনাজপুর উত্তর অঞ্চলে। গলাটা দেখেন অনেক লম্বা এবং গজ বা ঘাড় নাই, চামড়াটা দেখেন পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা। তো গজ বা ঘাড় নাই, খুব মসৃণ একটা অনেক হাই কোয়ালিটির বকনা। মাজাটা দেখেন, এর বডির তুলনায় এর মাজাটা কতটা চওড়া আপনারা দেখেন দর্শক মণ্ডলী। এবং দেখেন এটা স্ট্রেট ডাঁড়া, মাজাটা কতটা চওড়া, লেজটা দেখেন সরু এবং চিকন, হাঁটুর কতটা উপরে লেজ আপনারা দেখেন। প্রসাবের রাস্তাটা অনেক ছোট এবং এর বাঁট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় এবং দুধের ওলানের জায়গাটা দেখেন কতটা ঢিল, দেখেন কলম বাট। দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। এটার হাইটটা যদি বলিতে দেখেন, এর হাইটটা কতখানি আমি দাঁড়িয়ে আছি, আমার বুকের নিচে কোমরের উপরে। তো এগুলা মোটামুটি তিন চার মাস লালন পালন করলে হিটে আসবে। এগুলা বকনা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এই বকনাটা এগারো মাসে যে হাইটটা আসছে, এটা আর তিন চার মাস লালন পালন করলে অনেক বড় ধরনের একটা বকনা তৈরি হয়ে যাবে। এবং এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক দেখেন আপনারা, এগুলা হবে দানব আকৃতির একদম হাই ক্যাটাগরির গাভী হবে এই বকনাগুলা। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই এটা সংগ্রহ করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। কিছুটা আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন। তো চলেন পরবর্তী বকনাটা দেখাবো দেখাবো। আর এটা ট্যাগের নাম্বার হচ্ছে দর্শক মণ্ডলী, এবারে আরও একটা খুব সুন্দর হাই কোয়ালিটি অরিজিনাল একটা বকনা নিয়ে হাজির হলাম। ঠোঁট দেখেন গোলাপি, মাথাটা দেখেন অনেক ছোট। এটা ট্যাগের নাম্বার হচ্ছে একাত্তর। দেখেন এখনো শিং গজায় নাই, সামনের দিকে ঝুড়ি রয়েছে। এটা একটা অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। ঠোঁট দেখেন গোলাপি এবং এর জিবাটা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজ। প্রত্যেকটা বকনার জিবাটা কিন্তু অনেক সাদা ধবধবা। চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, গজ বা ঘাড় নেই, একদম প্লেন। গলাটা দেখেন লম্বা। এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিডের একটা বকনা। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। বকনাটা কতটা লম্বা আপনারা দেখেন, নিঃসন্দেহে এটা একটা অনেক বড় ধরনের দানব আকৃতির গাভী হবে এই বকনাটা। দর্শক মণ্ডলী দেখেন এর মাজাটা কতটা চওড়া, দেখেন সাদা এবং কালো সংমিশ্রণে এই বাচ্চাটা। মাজাটা দেখেন কতটা ভারী এবং চওড়া, প্রসাবের রাস্তাটা দেখেন সাদা, লেজ দেখেন হাঁটুর উপরে এবং চিকন সরু। তো বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন এর দুধের উলানটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এখন থেকেই। এটা সর্বোচ্চ ক্যাটাগরির গাভী হবে এই বকনাটা। তো সব মিলে আজকের বকনাগুলো অনেক কিন্তু হাই কোয়ালিটি কালেকশন, সর্বোচ্চ গ্রেডের। যারা কিন্তু অনেক ভালো কোয়ালিটির কালেকশন সংগ্রহ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক মণ্ডলী, আমরা কিন্তু যখন প্যাকেজ দেই তখন অনেক ক্রেতারা বলে যে ভাই কম দামের প্যাকেজ দেন, তা সেই অনুযায়ী কম দামেও বাচ্চা কালেকশন করি, বেশি দামেও করি। তো সব মিলে ভালো পার্সেন্টেজটা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। তো এটারও বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ একটা বাড়ন্ত বয়সের বাচ্চা, দুই তিন মাসের মধ্যে এটা রেডি টাইপের বাচ্চা হবে। এগুলা লালন পালন করলে ভালো একটা গাভীতে পরিণত হবে। তো দর্শক মণ্ডলী, এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, এটার নির্ধারিত দাম এক লক্ষ দশ হাজার টাকা। কিছুটা আলোচনা করে আপনারা নিতে পারবেন। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে বর্ণনা করে দেখাবো আপনাদেরকে। হাই ক্যাটাগরির হাই পার্সেন্টেজের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিয়ে হাজির হলাম। এটা ট্যাগের নাম্বার হচ্ছে আশি, আশি নাম্বার ট্যাগ। তো এটা একটা সর্বোচ্চ গ্রেডের, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন অনেক সাদা, হাই পার্সেন্টেজের কিন্তু একটা বকনা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। তো গলাটা অনেক লম্বা এবং চামড়া দেখেন অনেক পাতলা, দেখেন যেখানে হাত দিবেন চামড়াটা অনেক পাতলা, অনেক পাতলা। সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। যে গরুগুলার চামড়া পাতলা এগুলা খুব দ্রুত বড় হবে এবং খুব ভালো একটা ওয়েট গেইন করবে, ভালো মানের গাভীতে পরিণত হবে। দেখেন একটা ভালো গাভীর মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সকল বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান। বকনাটা কতটা লম্বা দেখেন, পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, মাথাটা ছোট, কান দেখেন অনেক খাড়া, গজ বা ঘাড় নাই, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক মধ্যে দেখেন লম্বাটা কতখানি। তো আমি দাঁড়িয়ে আছি দেখেন আমার কোমরের উপরে বাচ্চাটা, বুকের নিচে কোমরের উপরে মাঝ বরাবর, অনেক হাইট এবং নিঃসন্দেহে একটা ডবল বডির গাভী হবে। দেখেন এর মাজাটা দেখেন, মাজাটা কতটা ভারী, মাজাটা অনেক ভারী, পিছন সাইডটাও দেখেন অনেক ভারী। নিঃসন্দেহে এটা একটা ডবল বডির গাভী হবে। লেজটা দেখেন অনেক ছোট এবং চিকন, সরু লেজ হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটা সাদা এবং বাঁট কোয়ালিটি দেখেন চারটা বাঁট, বাঁটের থেকে বাঁটের দূরত্ব দেখেন অনেক সুন্দর, নিপিলগুলো দেখেন মসৃণ। নিঃসন্দেহে এটা একটা অনেক ভালো মানের গাভী হবে। দর্শক মণ্ডলী, এটা আশি নাম্বার ট্যাকের এই বকনাটা, এই বকনাটা অনেক ভালো, সম্পূর্ণ এ ক্যাটাগরির বকনাগুলো, আজকের বকনাগুলো অনেক ভালো। যারা অনেক হাই রেঞ্জের গাভী তৈরি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এই বকনাটার বয়স হবে এগারো মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল, খুব ভালো কোয়ালিটির বকনা। তো এই বকনাটার দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, কিছুটা আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। অর্থাৎ আজকের ভিডিওর প্রথম বকনাটার দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর বাকি বকনাগুলা এক লক্ষ দশ হাজার টাকা করে আমাদের চাওয়া দাম। এগুলো আপনারা আলোচনা সাপেক্ষে বকনা প্রদর্শন করলাম।
যে চারটি নিতে পারেন।
বকনাগুলা খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন বকনা। প্রত্যেকটা বকনার কৃমিনাশক ডোজ এবং যাবতীয় ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে। গরুগুলা খুবই ভালো কোয়ালিটি, মায়ের দুধের রেকর্ডও ভালো। এই বকনাগুলা আপনারা সংগ্রহ করে লালন পালন করে আপনাদের খামারের ভবিষ্যৎ নিশ্চিত করতে পারেন, ভবিষ্যৎ সফলতা নিশ্চিত করতে পারেন। দর্শক মণ্ডলী, এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন, ফোন করে আপনারা কনফার্ম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।